গরম পড়েছে, জুসটা খাবো। যাই ঘর থেকে হাত পাখাটা নিয়ে আসি, হাত পাখা দিয়ে হাওয়া খাবো আর জুসটা খাবো।
লা লা লা। ওয়াও, জুস মনে হয় মাই রেখেছে, যাই হচ্ছে খাই। এই গরমটা খেলেই ভালো। আমার তো খুব গলা শুকিয়ে গেছে, যাই এখানে বসে খাওয়া যাবে, বাইরে যাই। ওয়াও, খেতে খুব ভালো।
কি ব্যাপার, এইখানে আমি জুস রেখে গেলাম, জুসটা কোথায় গেল? হাত পাখা আনতে গেলাম আর জুসটা হাওয়া হয়ে গেল। জুসটা কোথায় গেল? যে দেখি তো মিষ্টু নিয়েছে নাকি। মিষ্টু, তুই এই রোদে দাঁড়িয়ে আছিস কেন?
কি? এমনি।
আমি ওইখানে একটা জুস রেখেছি, হাত পাখা আনতে গেছি আর জুসটা খুঁজেই পাচ্ছি না। জুসটা কোথায় গেল জানিস?
জানি না তো।
তাহলে তোর পেছনে কি হাত লুকিয়ে রয়েছিস কেন?
এমনি।
দেখি পিছনে কি, দেখি হাত দেখাও, দেখাও। এই তো আমার জুসটা, দে আমার জুস দে।
পালাই।
কি দুষ্টু মেয়ে।